আহলে বায়াতকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়, নবীজি খুশি হন। তাইমুর লঙ্ক নামে একজন মানুষ ছিলেন। তার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসছিল, ওনার চেহারা বিকৃতি হয়ে যাচ্ছিল, লাল বর্ণ হয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পরে আবার ওনার চেহারা অনেক সুন্দর হয়ে গিয়েছে। ওনাকে পরে জিজ্ঞাসা করা হলো, আপনার চেহারা বিকৃত হয়ে গিয়েছিল কেন? আমরা দেখেছি আপনার চেহারা লাল বর্ণ হয়ে গিয়েছিল, তার কারণ কি? তিনি উত্তরে বললেন, আমার কাছে আযাবের ফেরেশতা আসছিল, তাদেরকে দেখে ভয়ে আমার চেহারা বিকৃত হয়ে গিয়েছিল। পরবর্তীতে নবীজি সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনেন। নবীজি ফেরেশতাদেরকে বললেন, হে ফেরেশতারা, তোমরা চলে যাও, কারণ এই মানুষটি আমার আহলে বায়াতকে ভালোবাসছে, এই মানুষটি আমার আহলে বায়াতকে মহব্বত করেছে। এই মানুষটি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে হযরতে ইউসুফ বিন ইসমাইল নাহানি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেন এই মানুষটির পাশে নবীজি সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা। নবীজি বলছেন, এই আবুল হাসান আমার আহলে বায়াতকে ভালোবাসত, আমার আহলে বায়াতকে মহব্বত করত। এ থেকে প্রমাণিত হয়, আহলে বায়াতকে ভালোবাসলে নবীজি খুশি হন, তার মৃত্যুর সময় নবীজি হাজির হন, তার মৃত্যুর কষ্ট হয় না, নবীজির শাফাআত পাওয়া যায়। আসুন আমরা আহলে বায়াতকে ভালোবাসি। আল্লাহ পাক আমাদেরকে আহলে বায়াতের মহব্বত আমাদের অন্তরে ধারণ করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।